নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি কিন্তু তোমাদের কিন্তু মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে অমিত দে বিশ্বজিৎ বাগুই, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ বই, পারুল প্রকাশনীর বইটা। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। আমি কিন্তু তোমাদের কিন্তু প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দিয়েছি, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের এই প্রথম অধ্যায় আর এই দ্বিতীয় অধ্যায় সলভ করে দিয়েছি। আজকে তোমাদের আমি তৃতীয় অধ্যায় সলভ করাবো, প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায়টা সলভ করাবো, যার পেজ নম্বর 39 থেকে 45 নম্বর পেজ আছে। ওকে, হ্যাঁ, তো দেখতেই পারছো আজকে আমি ফটাফট করে সলভ করে দিয়েছি। প্রথম প্রশ্ন এক দাগে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। দু দাগে প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে তিনটি স্তরে। পরের প্রশ্ন, কোল বিদ্রোহে অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুর অঞ্চলে। পরের প্রশ্ন চার দাগে ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 সালে। পাঁচ দাগের প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। ছয় দাগের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী। সাত দাগের প্রশ্ন, দ্বিতীয় অরণ্য আইনে লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার। চলো আমাদের পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন, হুল কথাটির অর্থ কি? বিদ্রোহ। নয় দাগের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহের নাম কি? চুয়াড় বিদ্রোহ। প্লিজ তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এটা কিন্তু আমাদের একটা ছাত্রী বলেছে, ঠিক আছে। আমারও মনে হয় চুয়াড় বিদ্রোহ, প্লিজ আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের বলে দেবো। 10 দাগের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। 11 দাগের প্রশ্ন, সবচেয়ে দীর্ঘ স্থায়ী কৃষক বিদ্রোহ ছিল, অ্যান্সার হবে সন্ন্যাসী ও ফকরি বিদ্রোহ। 12 দাগের প্রশ্ন, মীর নিসার আলীর নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনে, যার নাম হলো তিতুমির, ঠিক আছে। 13 দাগের প্রশ্ন, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল সাঁওতাল বিদ্রোহের পরে। 14 দাগের প্রশ্ন, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ড্রাইট্রিক্স, ঠিক আছে, ড্রাইট্রিক্স ব্র্যান্ডিস। তো দেখতেই পারছো, এবারে আমি তোমাদের এই অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী এটা সলভ করে দেবো। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝো? তো দেখো পেজ নম্বর 44-এ আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজটা, এই যে 44 নম্বর পেজ, ঠিক উলগুলান বলতে কি বোঝো, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? দু দাগের প্রশ্ন বলেছে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? নীল কমিশন গঠিত হয় 1860 সালে, 1860 সালে। এবার দেখো, এবার ফটাফট করে এবার ঠিক ভুল নির্ণয় করছে। এগুলো ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ভুল আছে। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা কি আছে? ভুল আছে। তো দেখো তোমরা যদি ঠিক হয় তাহলে রাইট মারবে, ভুল হলে কিন্তু আমি কেটে দিচ্ছি। তোমরা ভুল বা ঠিক কিন্তু সম্পূর্ণ বাক্যে লেখা উচিত, বাট আমি যেটা ভুল হচ্ছে সেটা কেটে দিচ্ছি, যেটা ঠিক হচ্ছে সেটা রাইট মারছি। পরে প্রশ্ন দু দাগে, বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা উল্লেখ আছে, এই একটা কোশ্চেন আছে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস, এখানে তো বলেছে দেবী চৌধুরানী, না এখানে কি আনন্দমঠ উপন্যাস হবে, তার জন্য এটা কি আছে? ভুল হবে। তিন দাগের প্রশ্ন, চাঁদ ও ভৈরব ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। তো একটা জিনিস তোমাদের মাথায় রাখবে, 1855 সালে সাঁওতাল বিদ্রোহ ছিল, যেখানে সিধু কানু চাঁদ ভৈরব ডোমান মাঝি কালো প্রামাণিক ছিল, তার যেখানে চাঁদ ও ভৈরব ছিল সেজন্য এটা কী হবে? এটা সত্য হবে, অর্থাৎ ঠিক আছে। ওটা দেখো আমি রাইট চিহ্ন করে দিয়েছি। চার দাগের প্রশ্ন কি বলেছে, the blue mutiny গ্রন্থটি লিখেছেন ব্লেয়ার কিং। তো দেখো এটা কিন্তু ব্লেয়ার কিং, এটা কি ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো মানচিত্র, এই দেখো মানচিত্র যেগুলো আছে এগুলো কিন্তু তোমাদের বইতে আছে, তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ 41 নম্বর পেজে ঠিক এই যে ম্যাপ পয়েন্টিংটা দেখে নাও, ঠিক আছে। এখান থেকে যেমন রাঁচিটা পরীক্ষা দেয়, সিংভূমটা পরীক্ষা দেয়, ঠিক আছে, ঝাড়খণ্ডটা পরীক্ষা দেয়, তার ভিতর থেকে কিন্তু রাঁচিটা খুব এবং ছোটনাগপুর এই দুটো প্রশ্ন এবং পালমৌ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 42 থেকে এখানে যে ম্যাপ পয়েন্টিং যেটা আছে দেখে নাও তোমরা। এখান থেকে রাঁচি পড়বে, তারপরে পড়বে হচ্ছে গিরিডি পড়বে, ঠিক আছে, পালমৌ পড়বে। এই যেগুলো যেগুলো বলছি ওখানে যার সঙ্গে ম্যাচিং আছে সেগুলো কিন্তু পেজ নম্বর 46 নম্বর পেজের এখান থেকে যেটা পড়বে ময়মনসিংহ ঢাকা, এই ময়মনসিংহ ঢাকা এটাও কিন্তু ভালো করে দেখবে, ঠিক আছে। অর্থাৎ এই যে সন্ন্যাসী, এই যে খতরনাক ইম্পর্টেন্ট কিন্তু ফকির বিদ্রোহ, পাগলাপন্থী বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এর ভিতর থেকে কিন্তু 100% কিন্তু পরীক্ষায় কিন্তু দেবে, ঠিক আছে। তোমাদের ম্যাপ পয়েন্টিং হয়ে গেল। তো দেখো শূন্যস্থান পূরণ করো, ওহাবি বলতে কি বোঝো? নবজাগরণ। তো দেখো ওহাবি কথার অর্থ কি? নবজাগরণ। তোমার এখানে আরেকটা জিনিস কোশ্চেন মাঝে মাঝে আমি দেখেছি এসেছে, ফরাজি কথার অর্থ কি? ফরাজি কথার অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, বাট এখানে ওহাবি দিয়েছে, ওহাবি কথার অর্থ কি? নবজাগরণ, ঠিক আছে। দেখো তারপরে প্রশ্নে কি বলেছে, দু দাগের প্রশ্ন, ড্যাশ ছিলেন বারাসাত বিদ্রোহের নেতা তিতুমির, যার নাম হলো মীর নিসার আলী। এবার চলে আসো আমরা এইগুলো সঠিক ব্যাখ্যাটা নির্ণয় করছি। বিবৃতি 1, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম এজেন্সি নামে এক পৃথক অঞ্চল গঠন করেন। এটা হবে ব্যাখ্যা 2 হবে, এটি ছিল একটি কোল বিদ্রোহের কোল, এটি গঠিত ছিল কোল বিদ্রোহের পর। দু দাগে বিবৃতি, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেন। ব্যাখ্যা 3 হবে, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থ ও অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিলেন। 3 দাগে বিবৃতি, সাঁওতাল বিদ্রোহকে সিপাহী বিদ্রোহের অগ্রদূত বলা হয় কেন? তো দেখো এর অ্যান্সার হবে ব্যাখ্যা 2 হবে, সিপাহী বিদ্রোহের ঠিক আগে এটি ছিল একটি তাৎপর্যপূর্ণ বিদ্রোহ। এবার আমি সংক্ষিপ্ত প্রশ্নধর্মী এগুলো সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে, এক দেখে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল? তো দেখো স্ক্রিনশটে লেখা আছে, স্ক্রিনশট থেকে তোমরা লিখে নেবে, ঠিক আছে। এটা তোমাদের স্ক্রিনশটে দিয়েছি, ঠিক আছে, লিখেছো। চলো পরের প্রশ্ন দু দেখে, নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করতো তার সংক্ষেপে আলোচনা করো। পেজ নম্বর 51 নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখো কিভাবে অত্যাচার করতো, পেজ নম্বর 51 নম্বর পেজে তোমরা লিখবে 4 নম্বর পয়েন্ট এবং 5 নম্বর পয়েন্ট। দেখো যারা ইতিহাসে দুর্বল তোমরা এই 4 নম্বর এবং 5 নম্বর পয়েন্টটা ছোট্ট করে বানিয়ে নেবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এই দুটো পয়েন্ট লিখলে কিন্তু হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের 3 দাগের প্রশ্ন, দুদু মিয়া কেন স্মরণীয়? পেজ নম্বর 48 থেকে 49 নম্বর পেজে, পেজ নম্বর 48 থেকে 49 নম্বর। তো দেখতে পাচ্ছি পেজ নম্বর 48 নম্বর পেজ ঠিক তার নিচের দিকে আছে। দেখো তোমরা এখান থেকে শুরু করবে, এই যে এখান থেকে শুরু করবে, ঠিক তার পরের পেজে, দাঁড়া একটু দেখাচ্ছি, আর একটু দেখাচ্ছি, এখান থেকে শুরু করবে, ঠিক তার পরের পেজে ঠিক এতটা, একদম চোখ বন্ধ করে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। 4 দাগের প্রশ্ন কি বলেছে, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? তো দেখো পেজ নম্বর কিন্তু 52 নম্বর পেজে, দেখতেই পারছো পেজ নম্বর 52 নম্বর পেজে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, অর্থাৎ 2 নম্বর পয়েন্ট লিখবে।
পরের প্রশ্ন বলেছে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? পেজ নম্বর 46 থেকে 47। সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? পেজ নম্বর 46 থেকে 47। পেজ নম্বর 46 আছে, 46-এর ঠিক নিচের দিকে আছে, নিচের দিকে তোমরা একদম নিচে চলে যাও, এখান থেকে এই ব্যর্থতা থেকে শুরু করে 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট অবশ্যই লিখবে এবং তার সঙ্গে 47 নম্বর পেজের 3 নম্বর 4 নম্বর পয়েন্ট অবধি লিখবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? পুরোপুরি লিখবে। চলো পরের প্রশ্ন আমাদের এটা তো হয়ে গেছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল বলে দিচ্ছি। 6 দাগের প্রশ্ন, নীল বিদ্রোহ খ্রিস্টান মিশনারিদের ভূমিকা লেখো। নীল বিদ্রোহ খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, পেজ নম্বর 51। পেজ নম্বর 51 নম্বর পেজে, ঠিক আছে, দেখতেই পারছো। ঠিক তোমরা কোথায় লিখবে, ঠিক এখান থেকে লিখবে। দেখো একদম চোখ বন্ধ করে এই বিদ্রোহ, আচ্ছা এই জায়গা কি লিখবে? সন্ন্যাসী ফকির বিদ্রোহ লিখবে, ঠিক আছে। না না সন্ন্যাসী না, এই জায়গা তোমরা নীল বিদ্রোহ লিখবে। এই নীল বিদ্রোহ, এই মানে কি নীল বিদ্রোহে, এখান থেকে লিখবে নীল বিদ্রোহে প্রথম খ্রিস্টান মিশনারিরা, এখান থেকে শুরু করে এই লিখবে না, এখানে নীল লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এতটা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে 7 দাগের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কি? চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কি? পেজ নম্বর 41-এ, পেজ নম্বর 41-এ। তো দেখতে পাচ্ছ চুয়াড় বিদ্রোহের গুরুত্ব মানে ফলাফল। অনেক ছেলেমেয়েরা বলে কি স্যার গুরুত্ব দিয়েছে ফলাফল দিয়েছে, বুঝতে পারছে না, কোনো একদম চোখ বন্ধ করে ফলাফল লিখে আসবে। পেজ নম্বর 41 নম্বর পেজে এই যে দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনখানা পয়েন্ট একদম ভালো করে লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে 8 দাগের প্রশ্ন, তিতুমির স্মরণীয় কোনো, তিতুমির স্মরণীয় কোনো, পেজ নম্বর 47-এ। এটা না, তো দেখতে পাচ্ছ তিতুমির স্মরণীয় কোনো তোমাদের কিন্তু পেজ নম্বর 47 নম্বর পেজে, 47 নম্বর পেজের ঠিক নিচের দিকে চলে যাবে, একদম এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে 9 দাগের প্রশ্ন, ফরাজি আন্দোলন ব্যর্থতার কারণ কি? ফরাজি আন্দোলন ব্যর্থতার কারণ কি? পেজ নম্বর 49-এ দেখতেই পাচ্ছ ফরাজি আন্দোলন ব্যর্থতার কারণ কি, পেজ নম্বর 49 নম্বর পেজে ঠিক এখান থেকে লিখবে, এখান থেকে শুরু করে এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনখানা পয়েন্ট লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে 10 দাগের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম এজেন্সি কেন গড়ে তোলা হয়? পেজ নম্বর 42-তে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 42-তে, পেজ নম্বর 42-তে পেজ নম্বর আছে, এই 42 পেজ নম্বর ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখানটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে 11 দাগের প্রশ্ন, পাইক কাদের বলা হয়? পেজ নম্বর 40-তে, পেজ নম্বর 40। তো দেখতে পাচ্ছ এই যে পেজ নম্বর 40-তে, পেজ নম্বর 40 ঠিক নিচের দিকে চলে আসো, তোমরা এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা লিখবে, ওকে। তো দেখতেই পাচ্ছ এগুলো সব সলভ হয়ে গেছে। এবার ফটাফট করে এগুলো সলভ করতেছি। ব্যাখ্যামূলক প্রশ্ন, কোশ্চেন নম্বর 1-এ 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ ব্যর্থ কেন হয়েছিল? বা সরি কি কোশ্চেনটা একটু ভুল পড়েছি। 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের কারণ কি? পেজ নম্বর 43-তে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 43-তে ঘয়ের এক দাগের প্রশ্ন, ঘয়ের এক দাগের প্রশ্ন, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এই যে চোখে দেখেননি এই অবধি লিখবে, ঠিক আছে। আর এখান থেকে শুরু করবে নানা কারণে, এখান থেকে শুরু করে এতটা লিখবে।
চলো আমাদের পরের প্রশ্ন বলেছে দু দাগের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের কারণ ফলাফল। মুন্ডা বিদ্রোহের কারণ ফলাফল লেখো, পেজ নম্বর 44-এ। 4 নম্বর পেজে, 44 নম্বর পেজে তোমরা শুরু করবে মুন্ডা বিদ্রোহের কারণ। এই যে মুন্ডা বিদ্রোহের কারণটা দেখতে পাচ্ছ, এই পেজ নম্বর, এই যে 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট লিখবে। এটা লেখার পরে ঠিক তোমরা এখানে চলে আসবে, ফলাফলটা লিখবে। দেখো অনেক ছেলেমেয়েরা কিন্তু ঠিক মতন বুঝতে পারে না কোথায় কোথায় লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা লেখো। নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা লেখো। নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা, এটা কিন্তু 3 দাগের ঘয়ের প্রশ্ন। তোমরা শুরু করবে, এই যে 3-এর ঘয়ের প্রশ্ন, তোমরা এখান থেকে শুরু করবে। একদম তোমরা একটা কাজ করো, তোমরা এই হিন্দু প্যাট্রিয়ট ভালো করে লিখবে এবং শিশির কুমার ঘোষের এই যেটা, এটা হিন্দু প্যাট্রিয়ট ভালো করে লিখবে, তারপর এটা লিখবে, 2 নম্বর পয়েন্ট লিখবে, ঠিক আছে, এইগুলো লিখবে। এইগুলো লেখার পরে তো এখান থেকে শুরু করে পুরো এতটা লিখবে, ঠিক আছে, একদম এতটা লিখবে, এখান থেকে মোটামুটিভাবে এই অবধি লিখবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এখান থেকে যে কোনো 3-4টে পয়েন্ট লিখবে, ব্যাস। চলো পরের প্রশ্ন বলেছে 4 দাগের প্রশ্ন, বিদ্রোহ অভ্যুত্থান বিপ্লব ধারণাটি ব্যাখ্যা করো। বিদ্রোহ অভ্যুত্থান বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো, পেজ নম্বর 40-তে দেখতে পাচ্ছ, পেজ নম্বর 40। তোমরা এখান থেকে শুরু করবে, একদম চোখ বন্ধ করে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে একদম ডাইরেক্ট এখানে শেষ করবে। এর মাঝখানে তোমরা ছোট ফটো করতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এখান থেকে শুরু করবে, একদম 40 নম্বর পেজের এখান থেকে শুরু করবে, শুরু করে এতটা লিখবে। তো দেখতে পাচ্ছ 5 দাগের প্রশ্ন, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, এটাও তোমাদের আমি বলে দিচ্ছি পেজ নম্বর 47-এ। আর একটা কাজ করো, এই যে তিনখানা যে প্রশ্ন আছে, এই তিনখানা প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে, বইতে রয়েছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, কোল বিদ্রোহ, এগুলো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে বলেছে অরণ্য আইন, এগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো এখানে যেটা বলেছে বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, পেজ নম্বর 47 নম্বর পেজটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 47 নম্বর পেজ ঠিক নিচের দিকে চলে আসে, একদম নিচে। তোমরা এর অ্যান্সার এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন, লাস্ট তিনটে কোশ্চেন করেছি, সবই যখন সলভ করে দিচ্ছি তিনটেকে কেন ঝুলিয়ে রাখবো, এটাও করে দিই। এক জায়গায় প্রশ্ন যে ঔপনিবেশিক অরণ্য আইনে ব্রিটিশ সরকারের উদ্দেশ্য কী ছিল, এই আইন প্রবর্তনের ফলে আদিবাসী সমাজের কী প্রতিক্রিয়া ছিল, এর পেজ নম্বর হবে 39 নম্বর পেজে। তো দেখতে পাচ্ছ একদম প্রথম পেজে পর্ব 1-এ পেজ নম্বর 39 লেখা নেই, আমি লিখে দিয়েছি। তোমরা এখান থেকে শুরু করবে, একদম অরণ্য আইন থেকে শুরু করে একদম এতটা লিখবে, একটু কেটে সেটে লিখবে, শর্টকাট করে লিখবে, কোনো ব্যাপার না, মাঝখানে একটু কেটে সেটে লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। আচ্ছা ঠিক আছে, আরেকবার করে দিচ্ছি না। দেখো আমাদের দু দাগের প্রশ্ন বলেছে কোল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, কোল বিদ্রোহের কারণ ও ফলাফল। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 41 নম্বর পেজে ঠিক একদম নিচের দিকে এই যে কোল বিদ্রোহের কারণ, দেখো 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, পাঁচখানা পয়েন্ট লিখবে এবং তার সঙ্গে ফলাফল। ফলাফলটা পেজ নম্বর 42 নম্বর পেজে ঠিক তারপরের পেজটা এখান থেকে শুরু করে এতটা ফলাফল, এখান থেকে শুরু করে এতটা ফলাফল, ঠিক আছে, পেজ নম্বর 42 নম্বর পেজে, ঠিক আছে, ফলাফলটা এখানে।
এই বইয়ের লাস্ট কোশ্চেন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ ব্যর্থ কেন হয়েছিল? তো দেখো এখানে কোশ্চেনটা বলেছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের তাৎপর্য এবং তার সঙ্গে বলেছে ব্যর্থতাটা বলেছে। তো একটা কাজ করবে, দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহটা ভালো করে পড়বে, তার সঙ্গে কারণটা কিন্তু ভালো করে পড়বে, কারণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, তোমরা কারণটা কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা এই যে ব্যর্থতা দিয়েছি, কিন্তু ব্যর্থতাকে দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টোটাল দুটো পয়েন্ট আছে, একটা দুটো, আর ওইদিকেও যদিও পয়েন্ট আছে, তোমরা প্রথমে কিন্তু কারণও পড়বে, কিন্তু কারণ কিন্তু অবশ্যই পড়া উচিত, ঠিক আছে। তোমরা কিন্তু ব্যর্থতায় 1 নম্বর 2 নম্বর পয়েন্ট এবং তার সঙ্গে আচ্ছা পেজ নম্বর কিন্তু 46 নম্বর পেজ, ঠিক আছে, পেজ নম্বর কিন্তু 46। এবার পেজ নম্বর 47 নম্বর পেজের এই যে ব্যর্থতা যেটা আছে, তোমরা এই যে 3 নম্বর পয়েন্ট 4 নম্বর পয়েন্টটা কিন্তু অবশ্যই লিখবে। এবং তার সঙ্গে এখানে যেটা বলেছে তাৎপর্য, দেখো তাৎপর্য বলতে আমার মতে তোমরা কিন্তু বৈশিষ্ট্য পড়বে, অর্থাৎ এই 1 নম্বর পয়েন্ট 2 নম্বর পয়েন্ট 3 নম্বর পয়েন্ট 4 নম্বর পয়েন্ট, এটা যেটা 47 নম্বর পেজে উল্লেখ করেছে, তোমরা কিন্তু এই 3-4টে পয়েন্ট কিন্তু এখান থেকে পড়বে, ঠিক আছে। তো আজকে তোমাদের আমি পারুল প্রকাশনী বইটা সলভ করে দিয়েছি, যেটা অমিত দে, ডক্টর অমিত দে, বিশ্বজিৎ বাগুই। আজকে কিন্তু তোমাদের আমি থার্ড চ্যাপ্টার সলভ করে দিয়েছি, এরপরের দিন 4th 5th 6 7 8, আর মাত্র 3-4টে ক্লাস করলেই সলভ হয়ে যাবে। বাই।